আসসালামু আলাইকুম। জি, জি, নমস্কার, নমস্কার। আপনারা সবসময় যেভাবে আমাদের পাশে থাকেন, এই ঋণ যে আমরা কিভাবে শোধ করব, এটা কিন্তু আমরা চিন্তাও করতে পারি না যে কিভাবে করা যায় আপনাদের ঋণ শোধ। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে সামান্য উপহার, প্লিজ উপহারটা গ্রহণ করেন। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা যেভাবে বিপদে আপদে সুখে দুঃখে আমাদেরকে আনন্দের জোয়ারে ভাসায় দেন, হ্যাঁ, এরকম ভাবে কিন্তু নিজের আপন ভাই বোন আত্মীয় স্বজনও করে না। বিশ্বাস করেন যে পরোপকারীর নিদর্শন হচ্ছেন আপনারা। আপনারা পৃথিবীতে এক নাম্বার। আপনাদের এই পরোপকারের মানে প্রতিদান হিসেবে আমরা আরো একটু উপহার নিয়ে আসছি, প্লিজ এটাও গ্রহণ করেন। ও, thank you, thank you. আপনারা এখন ঠিক যেভাবে আমাদের পাশে সুখে দুঃখে বিপদে আপদে আছেন, আমাদেরকে ঠিক যেভাবে একেবারে আনন্দের জোয়ারে ভাসাই দিতেছেন, এরকম সারা জীবন আপনারা আমাদেরকে আনন্দের জোয়ারে ভাসাই দিতে থাকেন, ভাসায় দেন একদম আমাদেরকে। আমরা সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, বিশ্বাস করেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আরো একটা ছোট্ট উপহার, এটাও গ্রহণ করেন please. O, thank you, thank you. জি, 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 আপনারা কোনো চিন্তা করেন না, আমরা এইভাবে সারা জীবন আপনাদের ভাসাই দিব, খালি ভাসাই দিব, আপনারা খালি ভাসতেই থাকবেন, বুঝছেন? বাংলাদেশ-ভারত ভাই ভাই। ঠিক বলছেন, বাংলাদেশ-ভারত ভাই ভাই, ভাই ভাই।